ভোর তখন তিনটে তেপ্পান্ন, দিনটা ছিল সোমবার, আর আমরা বেরিয়ে পড়েছিলাম সুন্দরবন ট্রিপে। মাত্র ছ ঘন্টার মধ্যেই আমরা তাহেরপুর থেকে পৌঁছে গেছিলাম সুন্দরবনে। তো প্রথম থেকে শুরু করা যাক। দিনটা ছিল রবিবার রাত্রে। ডিউটি করে এসে আমি ব্যাগ ট্যাগ গোছাতে গোছাতে তখন বারোটা পনেরো রাত্রি। আর ব্যাগ গুছিয়ে রাতের খাওয়া দাওয়া করে শুতে শুতে বেজে গেছিলো রাত্রি পৌনে একটা। আর আমাদের উঠতে হবে সকাল তিনটের সময়, ফার্স্ট ট্রেন আমাদের চারটে পঁয়ত্রিশে। ঠিক সেই মতো কিন্তু পৌনে চারটের মধ্যে আমরা পুরো রেডি হয়ে গেছিলাম। আদিদেবকে তখনও ঘুম থেকে জাগাইনি, ওকে ড্রেস পরানো হয়ে গেছিলো আর আমিও রেডি। তো চলো যেতে যেতে কথা হবে। স্টেশন যাওয়ার জন্য টোটো আমাদের আগের দিনই বলা ছিল, সেই মতো ঠিক টাইম মতো কিন্তু আমাদের রাস্তার মোড়ে কিন্তু টোটো চলে আসে। একটা না দুটো না তিনটে টোটো।
যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
সুন্দরবন।
আচ্ছা,
এবার বলে রাখি, আমরা পুরো ফ্যামিলি ছোটো বড় মিলিয়ে মোট আঠেরো জন আমরা যাচ্ছি সুন্দরবন। ওখানে আমাদের পিসি বাড়ি, আমার ভাইয়ের বিয়ে, সেই উপলক্ষে আমরা সাত দিনের জন্য যাচ্ছি সুন্দরবন। বাঘ দেখাও হবে, বিয়ে খাওয়া হবে। যেহেতু ছিল আমাদের কাছে অনেক লাগেজ, সেজন্য তিনটে টোটোতে না হওয়ায় আমরা আরও একটা টোটো ডাকি। মোট চারটে টোটোতে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই তিনটে পঞ্চান্নর সময়। তো আমি ব্যাগ কোলে নিয়ে আর বউ ছেলে কোলে নিয়ে বসে পড়লাম আমরা টোটোতে। আর এবার পেছনের টোটোটাকে বাই বাই বলে আমরা চললাম স্টেশনের উদ্দেশ্যে। যেটা বলা হয়েছিল না, রাত দুটো থেকে প্রচুর বৃষ্টির কারণে কিন্তু নেতাজি পার্কেও জল জমে গেছিলো। আর এইভাবেই আমরা পৌঁছে গেলাম তাহেরপুর স্টেশনে। আমাদের বাড়ি থেকে টোটোতে তাহেরপুর স্টেশন মিনিট সাত আটেক লাগে। ট্রেন গাড়ি আসবে বাবা? কোন দিক দিয়ে আসবে ট্রেন গাড়ি বলে দাও। ওই দিক দিয়ে আসবে। আচ্ছা, ওই দিক দিয়ে কেমন করে আসবে, কেমন করে আসবে বাবা ট্রেন গাড়ি? টিক টিক এরকম করে আসবে ট্রেন গাড়ি। আচ্ছা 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 আচ্ছা। আমরা কোথায় যাচ্ছি বাবা? সুন্দরবন যাচ্ছি। সকালবেলা সাড়ে চারটা। ট্রেন স্টেশনে ঢুকতে এখনও মিনিট পাঁচেক বাকি। এদিকে আমাদের ভাই বোন, ভাইজি, ভাইপো ওরা কিন্তু সেলফি তোলায় ব্যস্ত।
এরা তুলছে ছবি।
ট্রেনে উঠে কিন্তু ঠাকুরের ইচ্ছে জায়গা আমরা সকলেই পেয়ে গেছিলাম। আর বাচ্চা দুটো কিন্তু ওঠার পরেই ঘুমিয়ে পড়েছিল। ট্রেন এবার দুর্বার গতিতে ছুটে চললো শিয়ালদার উদ্দেশ্যে। আর ছটা উনপঞ্চাশের সময় কিন্তু আমরা চলে এলাম, মাত্র দু ঘন্টা পাঁচ ছ মিনিটে আমরা চলে এলাম শিয়ালদা।
শিনু, আদিদেব দেখে ও কটা ট্রেন বলে দাও আমরা কোথায় এসেছি ট্রেন দেখতে। হ্যাঁ বাবা,
সবচেয়ে মজার বিষয় হলো আদিদেবের কিন্তু এটা প্রথম ট্রেন সফর। পনেরো মাস বয়সে প্রথম ট্রেনে চড়ল। সকাল সাড়ে সাতটা নাগাদ শিয়ালদহ বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে চাপলাম ক্যানিং লোকালে। যাদবপুর, সোনারপুর, মাতলা হয়ে ক্যানিং পৌঁছাতে ট্রেনের লাগলো এক ঘন্টা কুড়ি মিনিট সময়।
এই ক্যানিং সাইডটায় আমার এটাই প্রথমবার আসা। এই সাউথ লাইনে এর আগে আমি কখনো আসিনি, তবে আমাদের অনেক কাজ হয় এদিকে। দুটো স্টেশন আগে তালদিতে রেলওয়ে প্ল্যাটফর্মে আমাদের চেকার টালির কাজ হয়েছিল। একটা বিষয়, আদিদেব আমার কোলে থাকলে চোখে আমার চশমা থাকে না। এদিকে ছোটো বৌদি আর আমার বউ মিলে বাচ্চা দুটোকে একটু খাইয়ে নিল। ঠিক নটা পনেরো নাগাদ আমরা ক্যানিং প্ল্যাটফর্ম থেকে ক্যানিং বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু আমাদের সকলের কাছেই ছিল অনেক বেশি লাগে, সেই কারণে আমাদের তিনটে টোটো করতে হয়। মিনিট তিন চারেক লাগে হয়তো ক্যানিং স্টেশন থেকে ক্যানিং বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটাই কিন্তু বাসের থেকে আমার ম্যাজিক গাড়ি আর অটোই অনেক বেশি সংখ্যায় চোখে পড়েছিল। পুরো ফ্যামিলি কিন্তু আমরা পুরো একটা ম্যাজিক রিজার্ভ করে নিয়েছিলাম, যার কারণে আমাদের রাস্তায় কিন্তু কোনো অসুবিধা হয়নি। প্রথম যে নদীটা পার করলাম এটা সম্ভবত বিদ্যাধরী, যদি কারো জানা থাকে কমেন্টে জানাবেন। আর পরের নদীটা আমি জানি যত সম্ভব মাতলা। পার করে আমরা এক পাশে ম্যানগ্রোভ অরণ্য আর এক পাশে ছোট ছোট খাল, ছোট ছোট পুকুর পার করে আমরা পৌঁছে গেলাম কিন্তু ঝড়খালি। ঝড়খালি সর্দার মোড়ে আমাদের ম্যাজিক থেকে নামিয়ে দেওয়া হয়। এখান থেকে কিন্তু পিসি বাড়ি পায়ে হাঁটা তিন চার মিনিটের রাস্তা মাত্র। আর হ্যাঁ, আমি প্রথম এই সুন্দরবন এলাম। এত দূরের রাস্তা বলে ছোটোবেলাতেও কোনোদিনও আসা হয়নি, আর বড় হওয়ার পর ভিন রাজ্যে কর্মসূত্রে থাকার জন্য আসা হয়নি।
পিসি অবস্থা।
আর পিসি গিয়েও কিন্তু মা ছিল পেছনে, মাকে জড়িয়ে ধরে মা ওই প্রথম পিসি বাড়িতে এলো।
ওরে বাবা,
আগামীকাল হলো আমাদের সুমন ভাইয়ের বিয়ে। আর এই ওপরের ঘরটা পিসিরা নতুন বানিয়েছে। এই ব্যালকনিটায় দাঁড়িয়ে সামনের এই প্রাকৃতিক পরিবেশ দেখে আর এই মিষ্টি হাওয়ায় আমার ছ ঘন্টার জার্নির ক্লান্তিটা মনে হলো এক নিমিষেই দূর হয়ে গেল। আর আজ দুপুরে ছিল সুমন ভাইয়ের আশীর্বাদ। উপস্থিত ছিল আমার মা আরও বাড়ির সকলেই। এখানে একটু ফটোশ্যুট হলো, এরপর আমরা খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরুর উদ্দেশ্যে। আর এখানে সূর্য মামাও তার বাড়ি ফেরার জন্য রেডি হয়ে গিয়েছিল। আমরা একটা মুহূর্তও নষ্ট করতে চাইছিলাম না, যেহেতু আমরা এখানে বিয়েতেও এসেছি আর ঘুরতেও। আর পায়ে হেঁটেই আমরা ম্যানগ্রোভ অরণ্যকে ডান পাশে রেখে চললাম জেটিঘাটের উদ্দেশ্যে। জেটিঘাটের কিছুটা আগেই ডান হাতে সমবায় মোড়, আর সেইখানে কিন্তু এইরকম একটা নদী, এই নদীটার আমার নাম জানা নেই, আর তার উপরে একটা কাঠের ব্রিজ। চোখে পড়লো এক দম্পতির মাছ ধরে ফেরা নৌকো। দেখে অতটা সহজ মনে হলেও নৌকাটা কিন্তু ঘাটে পার্কিং করাটা মোটেও সহজ ছিল না তাদের পক্ষে। যথেষ্টই বেগ পেতে হয়েছিল মাঝির বাড়ির লোককেও নৌকাটিকে ঘাটে বাঁধতে। এরপর আমরা পায়ে হাঁটা পথেই এগিয়ে যাই জেটিঘাটের উদ্দেশ্যে এবং তখন সন্ধ্যা হয়ে যায়।
হালুম কেমন করে বাবা বাঘ।
আর জেটিঘাট ঢোকার রাস্তাটায় কিন্তু এইরকম প্রচুর দোকান আছে, যেখানে বাচ্চাদের অনেক রকম খেলনা, অনেক রকম এইরকম পাখি পশু পাওয়া যায়। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু ছিল বেশ ভালোই। যেহেতু আমরা তিন কিলোমিটার পায়ে হেঁটে জেটিঘাটে গিয়েছিলাম, ফেরার সময় আমাদের পায়ে জোর না থাকার কারণে টোটো আমাদের ডাকতেই হয়েছিল। আর এই টোটো করেই মিনিট কুড়ির মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম পিসি বাড়িতে। আর এটা ভাইয়ের বিয়ের প্যান্ডেলের কাজটা একটু শেয়ার করলাম। এখনও বৌভাতের তিন দিন বাকি, তাই প্যান্ডেল কমপ্লিট হয়নি। এরপর আমরা খাওয়া দাওয়া করলাম এবং গুড নাইট আজকের মতন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর আমি প্রফেশনাল ব্লগার নই, ভুল ত্রুটি মার্জনীয়। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাড়িতে থাকলে।
Thank you.